Welcome to our channel Frenzy Gurl. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। অনেক দিন পর তোমাদের সামনে চলে এসেছি একটা ছোট্ট গল্প শেয়ার করার জন্য। কার গল্প, কিসের গল্প, ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। কিছুদিন আগেই তো গেছে রথযাত্রা। রথটা তো আগে থেকেই তৈরি ছিল, এখন সেই রথটা সাজানোর কাজ চলছে। আষাঢ় মাসে আয়োজিত হয় এই উৎসব, মানে রথযাত্রার উৎসব, জগন্নাথ দেবের রথযাত্রার উৎসব। এটা হলো হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ উৎসব। বিশ্বের সবথেকে বড় রথযাত্রা হয় আমাদের ভারতবর্ষের উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরের। সকাল থেকে প্রস্তুতি চলছে জগন্নাথ দেবের রথযাত্রার। এখন চলো তোমাদের এই জগন্নাথ দেবের রথযাত্রা সম্পর্কে কিছু কথা বলি। জানি কম বেশি সবাই জানো, তাও যারা জানো না তাদের জন্য আমি শেয়ার করছি। রথের দড়ি বা রশ্মি হলো বাসুকী, সেই জন্যে বলা হয় রথের দড়ি ধরলে পুণ্য হয়। মূলত বাসুকীর কৃপা লাভ হয়। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশ অত্যন্ত পবিত্র। তিনটি রথে 33 কোটি দেবদেবীর অধিষ্ঠান রয়েছে। ফলে রথের রশ্মি স্পর্শ করলে 33 কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের রশ্মি স্পর্শ করলে পুনর্জন্ম হয় না। এছাড়া মনে করা হয় জগন্নাথ দেবের রথ টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। নববিবাহিতরা রথের রশ্মি ছুঁয়ে তাই প্রভুর আশীর্বাদ নেয়। পুরীতে যে জগন্নাথ প্রভুর রথ রয়েছে, সেখানে রথে 42টি চাকা রয়েছে। তার মধ্যে বলদেবের রথে 14টি চাকা রয়েছে, জগন্নাথ দেবের 16টি, সুভদ্রা দেবীর 12টি চাকা রয়েছে। এখন জগন্নাথ দেবের পুরনো বস্ত্রকে খুলে এখন তাকে স্নান করানো হবে এবং নতুন বস্ত্র পরিধান করানো হবে। রথযাত্রার এই দিনটিতে প্রভু জগন্নাথ তার ভাই ও ভগিনীর সঙ্গে মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দিরে যান 8 দিনের জন্য ঘুরতে। এই গুন্ডিচা মন্দির যে মন্দির, সেটা রয়েছে পুরীর জগন্নাথ মন্দির থেকে মাত্র 3 কিলোমিটার দূরে। সেখানে প্রভু এই রথযাত্রার দিনে 8 থেকে 8 দিন থাকেন আর ফেরেন উল্টো রথযাত্রার দিনে।
এখন বাড়ির জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রানীকে স্নান করানো হবে। আমাদের বাড়ির জগন্নাথ প্রভুকে নিয়ে আসা হয়েছে বীরচন্দ্রপুর থেকে, যা একচক্রধাম নামে পরিচিত। পুরীর যে রথ চলার সময় রাস্তায় চাকার তিনটি দাগ পড়ে, তা হলো গঙ্গা, যমুনা, সরস্বতী। এই রথ যেহেতু কাঠের তৈরি, তাই একটা কড়কড় আওয়াজ শোনা যায়। এই যে কড়কড় আওয়াজ, এটাকে গুণী মানুষেরা বলে থাকেন বেদ। আমাদের দেহে যেমন, মানে মানব দেহে যেমন 206টি হাড় রয়েছে, সেরকম 206টি কাঠ দিয়ে জগন্নাথ প্রভুর যে রথ সেটা তৈরি করা হয়। পুরীর জগন্নাথ দেবের, বলরাম দেবের এবং সুভদ্রা রানীর যে রথ রয়েছে, তাদের তিনটে রথের তিনটে নাম রয়েছে। জগন্নাথ দেবের যে রথ, তার নাম রয়েছে নন্দীঘোষা, যে বলভদ্র তার নাম হলো তালধ্বজা, আর সুভদ্রা রানীর হচ্ছে দর্পদলনা। তোমরা কি জানো এই রথের যে ঘোড়াগুলো রয়েছে, এই ঘোড়াগুলো কী রঙের থাকে? জগন্নাথ দেবের থাকে সাদা রঙের, বলভদ্রর থাকে কালো রঙের এবং সুভদ্রা রানীর যে ঘোড়া থাকে সেটা লাল রঙের ঘোড়া থাকে। আর সারথি হিসেবে থাকে জগন্নাথ দেবের দারুকা, বলভদ্র দেবের মাতালি এবং সুভদ্রা রানীর থাকে অর্জুন। আর একটা আশ্চর্যজনক জিনিস জানলে তোমরা অবাক হবে, সেটা হলো এই রথ তৈরি করতে, মানে পুরীর জগন্নাথ দেবের রথ তৈরি করতে এখনও অবধি কোনো স্কেল বা কোনো ফিতে ব্যবহার করা হয়নি। তার জন্য রথের মাপের বা ওজনের কোনো নড়বড় হয় না। এখন জগন্নাথ দেবের স্নান হয়ে গেছে, এখন পরানো হবে নতুন পোশাক। তাই নতুন পোশাক পরার জন্য তৈরি হচ্ছে। এই রথযাত্রার সময়ে লক্ষ লক্ষ মানুষ দেশ এবং বিদেশ থেকে এই পুরীর জগন্নাথ ধামে আসে, শুধুমাত্র জগন্নাথ দেবের দর্শন এবং জগন্নাথ দেবের যে রথযাত্রা আছে সেখানে অংশগ্রহণ করার জন্য। আমরা কম বেশি সবাই জানি জগন্নাথ দেবের মূর্তি তৈরি হয়েছে নিম কাঠ দিয়ে, আর জগন্নাথ দেবের রথও তৈরি হয় এই নিম কাঠ দিয়েই। নিম কাঠটা যখন কাটা হয় গাছ, মানে জঙ্গল থেকে, তখন বিশেষভাবে সোনার যে কুঠার আছে সেই কুঠার ব্যবহার করা হয়। এই রথ যে কেউ তৈরি করতে পারে না, বংশ পরম্পরায় ধরে যে ছুতোর মিস্ত্রিরা রথ বানিয়ে এসছে তারাই রথ তৈরি করেন এবং যারা রথ তৈরি করেন তারা যতদিন ও যেদিন থেকে রথ তৈরি করা শুরু করেন এবং রথের দিন অবধি তারা আমিষ ভক্ষণ করেন না এবং তারা যখন খাওয়া দাওয়া করে, মানে ভোজন করেন, তারা একসঙ্গে বসেই ভোজন করেন। তোমরা এটা জানলেও অবাক হবে, এই রথে একটাও পেরেক ব্যবহার করা হয় না। জগন্নাথ দেবের রথ তৈরি করতে মোট ব্যবহৃত কাঠের টুকরের সংখ্যা হলো 832, আর বলরাম দেবের 763 এবং সুভদ্রা রানী 593টি। জগন্নাথ দেবের রথের দড়ির নাম হলো শঙ্খচূড়া নাগিনী। বলভদ্রদেবের রথের দড়ির নাম বাসুকী নাগা এবং সুভদ্রা দেবীর যে রথের দড়ি তার নাম স্বর্ণচূড়ার নাগিনী। জগন্নাথ দেবের যে রথের ছাউনি সেটা লাল হলুদ কাপড় দিয়ে মোড়ানো থাকে, আর বলভদ্রদেবের লাল নীলাভ সবুজ, আর যে সুভদ্রা রানী সেখানে লাল কালো দিয়ে সাজানো থাকে। রথযাত্রা শুরু হওয়ার আগে একটা অনুষ্ঠান হয়, মানে বিশেষ অনুষ্ঠান হয়, তার নাম ছাড়পাহান্ডা। এই সময় পুরীর যে রাজা আছেন তিনি পালকিতে করে রথের সামনে আসেন। তার উপস্থিতিতেই তিনটি রথেরই পুজো সম্পন্ন করা হয়। এরপর রাজা স্বয়ং সোনার তৈরি ঝাঁটা দিয়ে মন্দির চত্বর এবং রথ যে পথে অগ্রসর হবে সেই পথ নিজের হাতে পরিষ্কার করেন। এরপর জগন্নাথ দেবের রথ যাত্রা শুরু হয়। রথযাত্রা শুরু হয় জগন্নাথ মন্দিরের প্রাঙ্গণ থেকে তার মাসির বাড়ির উদ্দেশ্যে। এই 7টা দিন জগন্নাথ দেবের মাসির বাড়িতেই জগন্নাথ দেবের পুজো অর্চনা, তার সেবা এবং ভোগ সব কিছুই তার মাসির বাড়িতে হয়। তিনি ওখানে 7 দিন থাকেন এবং 7 দিন পরে উল্টো রথের দিন তিনি তার নিজের মন্দির প্রাঙ্গণে ফিরে আসেন। এই 7 দিন ভক্তরা পুরীর জগন্নাথ মন্দিরে নয়, এই সময় জগন্নাথের মাসির বাড়ি গুরুচণ্ডিকা মায়ের মন্দিরে গিয়ে প্রভু জগন্নাথ দেবের দর্শন করেন ভক্তরা। এখন প্রভু জগন্নাথ দেবকে এবং মধুসূদনকে রথে চাপানো হয়ে গেছে। রথের মধ্যে তাদের পুজো হবে, তারপরেই রথযাত্রার সূচনা হবে। কথাতেই আছে, রথের দড়ি টানলেই দুর্গা মায়ের আগমনের ঘণ্টা বেজে যায়। তাই রথের দিন আসা মানেই দুর্গা পুজোর জন্য আমাদের যে দিন গোনা শুরু হয়ে যায়। এই রথের দিনে মা দুর্গার গায়ে মাটি পড়ে, অনেক জায়গায় খুঁটি পুজোও হয়।
পুজো শেষ, এখন জগন্নাথ দেবের আরতি চলছে। আমাদের উড়িষ্যার পুরীর জগন্নাথ যেমন বিশ্ববিখ্যাত, তেমনই ইস্কনের রথযাত্রাও খুব প্রচলিত। শুধু ইস্কনের রথযাত্রা আমাদের ভারতবর্ষে হয় এমনটাও নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। এই রথযাত্রার দিনে সব সনাতনীরা একসঙ্গে পায়ে পা মিলিয়ে এই রথযাত্রায় সামিল হয়ে থাকে। তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, এই রথযাত্রার 15 দিন আগে স্নানযাত্রা হয়, মহাপ্রভুর স্নানযাত্রা। সেদিন 108 ঘড়া জলে, মানে গঙ্গা জলে মহাপ্রভুকে স্নান করানো হয়ে থাকে। এই মহাপ্রভুকে এত জল দিয়ে স্নান করানোর ফলে মহাপ্রভু অসুস্থ হয়ে পড়েন এবং কথিত আছে মহাপ্রভুর জ্বর আসেন। সেই জন্য মহাপ্রভুকে দেখার জন্য ডাক্তার আসেন এবং 15 দিন মহাপ্রভু বিশ্রামে থাকেন। এই সময় মহাপ্রভুকে পাচনও দেওয়া হয়, পাচন মানে ঔষধ দেওয়া হয়। তারপরেই শুরু হয় মহাপ্রভুর রথযাত্রা। আমাদের রথ যেহেতু বাড়ির বাইরে যায় না, তাই ছাদে নিয়ে আসা হয়েছে। এই একটা দিনই তো মহাপ্রভু বাইরে বের হয়, তাই ওনাকে কিভাবে ঘরের মধ্যেই রাখি বলুন, সেই জন্য ছাদে নিয়ে আসা হয়েছে। জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সবার মনস্কামনা পূরণ করুক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে।